হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম Yamaha FZS version 3 একটা বাইক নিয়ে। বাইকটা কিন্তু 3D লোগোর গাড়ি, 2022-এর মডেল, আর বর্তমান 4 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন ফরিদপুর ল 12 14 88 হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, নিজেদের নামে থাকবে, অবশ্যই নাম্বার ও নামও চেঞ্জ করতে পারবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে মেসার্স আরও ছোটো বাইক গ্যালারিতে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে চাইলে আমাদের কাছ থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম প্রতিবারের মতো FZS version 3 bike নিয়ে, 2022 মডেলের গাড়ি। যাদের বাইকটা পছন্দ হবে, আমি আশা করি বাইকটা খুবই ভালো, আমি চালা খুবই স্মুথলি পেয়েছি। যারা নিতে চান অবশ্যই এসে দেখে শুনে মনে হবে আমার সাথে একমত হবেন, এত সুন্দর বাইক। তো যাদের আসলে লাগবে অবশ্যই আসবে, যাদের বাইকটা লাগবে মানে যারা আসলে বাইক কিনতে যাচ্ছেন এই বাইকটাই, তারা কিন্তু আমাকে ফোন করবেন, ঠিক আছে? এই হচ্ছে মূল কথা। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। লোকেশন কিন্তু ফরিদপুরে। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। দর্শক সবার আগে দেখাবো হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, দেখেন খুবই ভালো। তো দেখাচ্ছি। তো বিষয় হচ্ছে যে একটা কথা বলি, এই রাস্তা দিয়ে মাত্র 30 সেকেন্ড গাড়ি চালালে পরেই এই গাড়িটার মূল মালিকের বাড়ি। মানে এমন একটা বিষয় হচ্ছে যে যাদের গাড়ি যারা শোরুম থেকে কিনছিল একদম তাদের বাড়ির কাছে আমি কিন্তু আপনাদেরকে <laughs> বিক্রি করার ভিডিও দিচ্ছি। এটা কিন্তু আসলে মজার ব্যাপার। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, নাম্বারটা কিন্তু ফরিদপুরের হবে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে। ওনরা এত ভালো, এই গাড়িটার মালিকের যাদের মালিক বর্তমানে আছে তারা এত ভালো যে গাড়িটা বিক্রি করবে তারপর ট্যাক্স টোকেনটা আপডেট করে দিয়েছে, ঠিক আছে? কি একটা মজার ব্যাপার। তো দেখাচ্ছি বাইকটা কিন্তু খুবই ভালো। আমি আসলে চালা অনেক মজা পাইতেছি। আমি গত পরশু দিন নেওয়া হয়েছে আমাদের শোরুমে, তো লাগলে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর বাইক, দেখেন ইঞ্জিনটা খুবই ভালো আছে, খুবই সুন্দর। আমার মনে হয় না যে বাইকটা কেনার পরে থেকে এ পর্যন্ত ওনারা 1000 কিলোমিটার পার করছে কোনো মোবিলে, ঠিক আছে? দেখেন চাকা অরিজিনাল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? গাড়ির সঙ্গে সিট 4। তো সামনে একটা ভাইজার লাগানো আছে, তো এই ভাইজারের জন্য কিন্তু সামনে থেকে লুকটা খুবই সুন্দর লাগে, ঠিক আছে? আর একটা মজার বিষয় হচ্ছে এখানে যে দেখেন, এখানে যে ইয়ে আছে, চাবিটা অন করি, দেখেন দর্শক এখানে যে ইয়ে আছে কত সুন্দর কিন্তু দেখা যায়, দেখেন, ঠিক আছে? তো এই হচ্ছে মজার ব্যাপার। তো দর্শক বাইকটা কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে এসে দেখে শুনে চালায় ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে ইঞ্জিনের বাম পাশের কন্ডিশনটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মালিক ইনস্ট্যান্ট, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন আপনারা অনায়াসে করতে পারবেন, এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, এটা হচ্ছে Yamaha FZ version 3 FI ABS, single channel ABS হয়ে থাকে এই বাইকটা।
আর বর্তমানে বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 50 না গেলেও হয়তো 2-3 কিলো কম যেতে পারে। আর টপ স্পিড কথা তো বলবোই, 120 কিলোমিটার পার আওয়ার টপ স্পিড পেয়ে যাবেন। আর বাইকটা হচ্ছে সড়কে মোটর সাইকেলে প্রাইভেট কারের যে মজাটা, এই বাইকটা যে কিনবে বা এই বাইক যারা চালায় তারাই কিন্তু বুঝতে পারবে চালানোর পরে প্রাইভেট কারের একটা ফিল পাওয়া যায়। এই হচ্ছে মূল কথা। যেমন কন্ট্রোল তেমন মাইলেজ তেমন চালা মজা। যারা যারা এই মুহূর্তে এই গাড়িগুলো চালাইছেন বা এই গাড়িগুলো যারা বাজারে ভালো কোয়ালিটির বাইক যাদের আছে তারাই কিন্তু আসলে বুঝতে পারবে, ঠিক আছে, এই FZS version 3 যে গাড়িটা চালা মজা, ঠিক আছে। তো দেখাবো স্টার্ট করে সাউন্ড কন্ডিশন। আসলে ভালো গাড়ি, আসলে দেখার কিছু নাই। দেখেন স্টার্ট করেছি, একদম স্মুথলি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। দর্শক যারা BS4-এর ভিতরে গাড়ি খুঁজতেছেন FZS version 3, আমি আশা করব যে আজকের এই বাইকটা দেখলে আপনাদের পছন্দ হবে, এটা হচ্ছে মূল কথা। তো যারা যারা FZS version 3 গাড়ি খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। এই বাইকটার দেখতে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে, কোরিয়ারের মাধ্যমে বাইকটা নিতে পারেন। আর এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 2,20,000 টাকা। এটা আস্কিন প্রাইস। আসেন, টেস্ট ড্রাইভ দেন, চালান, ভালো লাগলে কম বেশি করে নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করতে পারবেন। আর চাইলে আপনারা বাইক এক্সচেঞ্জও করতে পারবেন। আর বর্তমান বাইকের সংকট, চাইলে আপনারা যদি কোনো বাইক বিক্রি করতে চান যে কোনো জেলা থেকে আমি আপনাদের কাছে বাইক কিনে নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।